নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো কামরাঙ্গার একটি দুর্দান্ত টকঝাল মিষ্টি চাটনি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল যে সকল নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি আপনারা আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আজকে এই টকঝাল মিষ্টি চাটনিটি আমি কিভাবে তৈরি করব। তো চলুন দেখে নিই আজকের রেসিপি। দেখুন, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি এবার কামরাঙ্গাগুলো। কামরাঙ্গাগুলো ভালো করে জলে কিন্তু ধুয়ে নেব। কামরাঙ্গাগুলো দেখুন সাইজে কিন্তু অনেকটাই বড় বড় এবং এর কালারটা কিন্তু সবুজ থেকে অনেকটাই হলদে টাইপের হয়ে গেছে। এবারে কামরাঙ্গাগুলো আমি সমস্ত ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবারে আমি চাকু দিয়ে ভালো করে দেখুন কেটে নেব। ঠিক এভাবে কামরাঙ্গার যে পাশে পাশে যে শিরগুলো রয়েছে আমি ঠিক এভাবে ছিলে নেব। ছিলে নিয়ে ভালো করে আমি এবারে টুকরো টুকরো কেটে নেব। দেখুন, আমি কিন্তু স্টার শেপে খুব ভালো করে কিন্তু কামরাঙ্গাগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিতে পারেন। এইভাবে স্টার শেপে কেটে নিলে দেখতে তো অসাধারণ লাগে, যখন টকঝাল মিষ্টি চাটনিটা হয়ে যাবে তখনও কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল। তেলে এবারে আমি ফোড়ন দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এভাবে ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন আর সামান্য একটু সর্ষে, কালো সর্ষে। এবারে ফোড়নটাকে একটু আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এখানে আমি কামরাঙ্গাগুলো। কামরাঙ্গাগুলো ভালো করে আগে থেকে ধুয়ে নিলে এর থেকে কিন্তু জলটা ভালো মতো ধরে না। দেখুন, আমি ভালো করে কিন্তু ধুয়ে কামরাঙ্গাটা কেটে নিয়েছিলাম, যার জন্য কিন্তু জলটা কিন্তু অল্পই বেরোবে। আর কামরাঙ্গাতে কিন্তু ভীষণ পরিমাণে জল থাকে, এক্সট্রা করে জল পরে দিতে হয়, আগে কিছুক্ষণ লাল করে ভেজে নিতে হয়। তো আমি কিন্তু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে আমি এখানে একটু কালারের জন্য হাফ চামচ মতো কাশ্মীরের চিলি পাউডার ব্যবহার করছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ঠিক এভাবেই আমি কিছুক্ষণ সময় ধরে কামরাঙ্গাগুলো নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব। তো দেখুন, ভালো মতো কিন্তু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, মিডিয়াম ফ্লেমেই আমি কিন্তু রান্নাটা করছি। দেখুন, নাড়াচাড়া করে নিলাম খুব ভালো মতো, কামরাঙ্গাটা অনেকটাই সুন্দর ভাজা হয়ে এসছে। এবারে পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, জলটা দিয়ে কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
এবারে আমি 5 মিনিট ভালো করে কিন্তু ঢেকে রেখে দেবো। দেখুন ঢেকে রেখে দিলাম 5 মিনিট।
That you know who are trying to feel alive.
5 minute পর ঢাকনা খুলে নিয়ে দেখুন আমি আবারও ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি একটু চেক করে নিচ্ছি কামরাঙাটা সেদ্ধ হয়েছে নাকি। এটা কিন্তু হাফ সেদ্ধ হয়েছে, আরও কিছুক্ষণ সময় ধরে রান্না করলেই এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন ফুটতে শুরু করেছে। এখানে কিন্তু আমি আবারও কিছুক্ষণ ধরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢাকনা চাপা দিয়ে দিলাম, ঢাকনা খুলে নিলাম। আমি 5 মিনিট মতো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে নিলাম। কামরাঙাগুলো কিন্তু খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। দেখে নিই, হ্যাঁ খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে চিনি দেবো। দেখুন এখানে কিন্তু আমি ছোটো বাটির এক বাটির মতো চিনি নিয়েছি, চিনিটা কিন্তু আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন এবং গুড় চিনি দুটো মিশিয়েও কিন্তু এই চাটনিটা ভীষণ ভালো হয় এবং কালারটাও কিন্তু এরও খুব সুন্দর হয়। সেক্ষেত্রে আপনারা চিনিটা হাফ কাপ দেবেন আর হাফ কাপ কিন্তু গুড় দেবেন, সমপরিমাণ হলেই চাটনিটা কিন্তু ভালো হবে। দেখুন ভালো মতো কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চাটনি কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। আমি একটুখানি জল জল করে রেখেছি, আপনারা চাইলে কিন্তু চাটনিটা একটু আঠা আঠা করেও নিতে পারেন। চাটনি কিন্তু আমাদের পুরোপুরি রেডি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফুটছে, কালারটাও কিন্তু ভালো এসছে। এতে কিন্তু গুড়টা দিলে আরও কালারটা সুন্দর হয়। আমি কিন্তু চাটনিটা পুরোপুরি চিনি দিয়ে তৈরি করলাম, দেখতেই পাচ্ছেন। তো চাটনি আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বলে কিন্তু নামিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা যারা এখনও পর্যন্ত কামরাঙ্গার চাটনি বানিয়ে খাননি তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে আপনার বাড়িতে বানিয়ে ট্রাই করুন। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এই ফ্লেভারটা একদম যেন আমের মতো। আপনার বাড়িতে তৈরি করুন এবং আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আর আপনারা আরও কোনো ভিডিও যদি আপনাদের মনে হয় যে কোনো রিকোয়েস্ট ভিডিও থাকলে আমাকে জানাবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।